আসসালামু আলাইকুম friends, family and friends থেকে সবাইকে প্রাণঢালা শুভেচ্ছা। তো ফ্রেন্ডস, চলে এসেছি ঢাকার নিউ মার্কেটে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের এখানকার স্টলটা, তো কোথা থেকে আপনারা এই কালেকশনগুলো কিনতে পারবেন। তো নিউ মার্কেটের ভিতরে কিন্তু রোড সাইডে অনেক দোকান আছে, তো আপনাদের প্রয়োজনীয় সব সামগ্রী কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আজকে খুবই সুন্দর কিছু টপসের কালেকশন দেখাবো, যেগুলো নাকি আপনারা মাত্র দুইশো টাকা থেকে সংগ্রহ করতে পারবেন। তো আমি শুরুতে আপনাদেরকে নাম্বারটা দেখিয়ে দিব। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে পারবেন। ওকে, তো ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ওকে, তো আপনার এখানে কত টাকা থেকে স্টার্ট টপসের কালেকশন?
আমার এখান থেকে আপনার দেড়শো থেকে স্টার্ট, মানে দুশো, আড়াইশো, তিনশো,
দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, মানে দেড়শো টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের।
তিনশো, সাড়ে তিনশো পর্যন্ত।
আচ্ছা, তো একদম লোয়েস্ট থেকে হাই ক্লাস পর্যন্ত এখানে টপসের কালেকশন। তো দেড়শো টাকা দামে কি টপস আছে আমি একটু দেখি আপনার এখানে।
দেড়শো টাকা দামের হবে আপনার।
তো ফ্রেন্ডস, ওনাদের অনেকগুলো আইটেম আছে যেটা নাকি দেড়শো টাকা থেকে শুরু করে।
এটা হলো আপনার শর্ট শার্ট, মেয়েদের স্কার্টের সাথে ইউজ করে, স্কার্ট জিন্স।
আচ্ছা, এটা যারা স্কার্টের সাথে পরেন তারা এগুলো নিতে পারেন। আর এগুলো মাত্র দেড়শো টাকা থেকে শুরু করে এই কালেকশনগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। ওকে, তো দেড়শো টাকার আর কি কালার আছে আর বা কি ডিজাইন হয়
দেড়শো টাকার ভিতরে অনেক কালার আছে। আরেকটা আরেকটা ডিজাইন আছে আপনার
আর ডিজাইন কি আছে, তো আমি একটু দেখিয়ে দিব। এখানে দেড়শো টাকা থেকে অনেকগুলো কালার আছে। আচ্ছা, তো দুশো টাকার কি আছে আমরা একটু দেখি।
দুশো টাকার আছে ভাই একটা ডিজাইন।
ওকে ওকে, তো দুশো টাকার ভেরিয়েশনগুলো একটু দেখি।
এই যে এগুলো আছে দুশো করে।
বাবা ভাইয়া এইভাবে একটু ধরতে হবে, হ্যাঁ আমি একটু দেখাই।
এগুলোর ভিতরে অনেক প্রিন্ট আছে, সেট আছে।
আচ্ছা, এগুলো পড়বে মাত্র দুইশো টাকা করে, খুবই সুন্দর কালেকশন।
দুশো টাকা,
ওকে, আর কি আছে দুইশো টাকার মধ্যে?
দুশো টাকার ভিতরে আরো আছে
তো ফ্রেন্ডস বুঝতে পারছেন এখানে দেড়শো টাকা থেকে শুরু করে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট সামগ্রী আছে টপসের কালেকশন। তো আমরা একটু দেখিয়ে দিব কালেকশনগুলো। ওয়াও, এটা কত করে পড়বে?
দুইশো করে।
এটা পড়বে মাত্র দুইশো টাকা করে। তো আপনাদের ভালো লাগলে কিন্তু এখানকার যে ডিজাইনগুলো আছে সংগ্রহ করতে পারবেন। আর কি আছে?
একটা আছে দুইশো।
ওকে, তো আমরা আরেকটা ডিজাইন দেখাবো। তো এটাও পড়বে মাত্র দুইশো টাকা করে। আচ্ছা, ওকে, নেক্সট।
একটু দামি দেখবো না,
হ্যাঁ, আমরা এটা দেখি ভাই একটু, এগুলো কেমন পিঙ্ক কালারটা? হ্যাঁ, এটা
এটা এটা পড়বে তিনশো,
এটা পড়বে মাত্র, নাড়াচাড়া করবেন না, একটু ধরে রাখেন, এটা পড়বে মাত্র তিনশো টাকা করে।
তিনশো
ওকে, তো অনেক ভেরিয়েশন আছে। তো আমরা এগুলো একটু দেখি স্মোকির ভিতরে। হ্যাঁ, এগুলো পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, খুবই সুন্দর।
আছে দুশো পঞ্চাশ টাকা,
এগুলোর মধ্যে অনেকগুলো স্মোকির মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, তো এগুলো একটু দেখি আমরা। এটা দেখি উপরেরটা। ওয়াও, তো এই ডিজাইনটা কেমন পড়বে?
আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
এগুলো পড়বে দুইশো পঞ্চাশ। এখানে স্মোকি করা আছে, খুবই সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। তো আশা করি প্রত্যেকটা ডিজাইনই আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, আমরা এটা একটু দেখবো।
না হলে
তারপর আমরা তিনশো টাকার মধ্যে দেখব। তো এগুলো কেমন পড়বে?
দুশো পঞ্চাশ।
এগুলো পড়বে দুইশো পঞ্চাশ টাকা। তো খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, আশা করি আপনাদের প্রত্যেকটা ডিজাইনই ভালো লাগবে।
এটা আছে দুশো পঞ্চাশ, কালার আছে।
এগুলো পড়বে দুইশো পঞ্চাশ টাকা করে। তো আমি আবারও বলে দিচ্ছি, এখান থেকে আপনার একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে টপসের কালেকশনগুলো আছে সবকিছু কিন্তু সংগ্রহ করতে হবে।
এগুলো আছে থ্রি হান্ড্রেড,
ওকে, তো এগুলো একটু মোটা কাপড়, এগুলো উইন্টারের জন্য কিন্তু পারফেক্ট। এগুলো পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। ভাই স্টাইপের এগুলো কেমন পড়বে?
এগুলো তিনশো পঞ্চাশ,
এগুলো একটু দেখি আমরা। ওয়াও, তো এই ডিজাইনটা পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তো ভালো লাগলে কিন্তু আপনারা ছবি তুলে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা আরেকটা স্টাইপ দেখবো। ওয়াও, এগুলো কেমন প্রাইস?
তিনশো পঞ্চাশ।
এগুলো পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। ওকে, তো খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। ওকে, এটা পড়বে চারশো টাকা করে। তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ। তো friends, নিউ মার্কেটের ভিতরে কিন্তু রোড সাইডে এই ধরনের অনেক কেনাকাটার জিনিসপত্র আছে, তো আপনারা কিনতে পারবেন। আশা করি আপনাদের প্রত্যেকটা ডিজাইন ভালো লাগবে।
বেবিদের জন্য নিলেও নিতে পারে।
আচ্ছা ওকে, তো এটা কত পড়বে?
তিনশো।
এটা পড়বে তিনশো টাকা করে। তো এখানে খুবই সুন্দর লেস ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন। তো আমি আপনাদেরকে নাম্বারটা আরেকবার দেখিয়ে দিব। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো friends ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বিদায় নিব। আর আমি আবার বলে দিচ্ছি, এখান থেকে মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো friends বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
ওইটা হবে না।